হ্যালো বন্ধুরা, আজকে আমি ডিম চচড়ি বলুন, ডিম কারি বলুন বানাবো। ডিম সিদ্ধ করে একটু কেচে হলুদ লবণ দিয়ে মেখে রেখেছি। এখানে পেঁয়াজ নিয়েছি আর আদা নিয়েছি, কুচি করে নিয়েছি আদা, পেঁয়াজও কুচি করে নিয়েছি। এখানে একটু টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, তেজপাতা নিয়েছি। এখানে হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, অল্প লঙ্কা গুঁড়ো আর একটু নুন নিয়েছি। এখন আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি। আপনারা হয়তো গ্যাসটা জ্বলিয়ে দিয়েছি, দেখেন তেল ঢেলে দিয়েছি। আপনারা তো সবাই ডিম ভাজা করে তারপরে পেঁয়াজ রসুন ছাড়েন। আমি রসুন দিচ্ছি না, খালি পেঁয়াজ দেবো। আজকে আমি অন্য পদ্ধতিতে বানাবো। পেঁয়াজগুলি আগে ছেড়ে দিচ্ছি। নাড়াচাড়া দিচ্ছি, বেশি দেবো না, অল্প নাড়াচাড়া দিয়ে ডিমগুলি ছেড়ে দেবো। ডিম আমি আলাদা ভাজবো না। এখন মশলাগুলিও ছেড়ে দিচ্ছি। দেখছেন, তেজপাতা দুটো দিয়ে দিলাম। একসাথেই ডিমগুলি ভাজা হয়ে যাবে আমার। অনেক সময় ডিম খালি ভাজতে গেলে হয় কি, ফেটে যায়, তার জন্য আমি ডিমগুলি একসাথেই বসিয়ে দিয়েছি। পেঁয়াজের সাথেই ভাজি হয়ে যাবে। এখন টমেটো আর কাঁচা লঙ্কা ছেড়ে দিচ্ছি।
সব আমার একসাথে ভাজি হয়ে যাবে, ভাজিও হবে, সাতলানো হয়ে যাবে। যারা আমার মতন ডিম ভাজতে ভয় ফাটে, তারা এরকম করেই বানাবেন, ফাটবেও না, ভাজাও হবে। এখানে আমার ডিম প্রায় হয়ে আসছে, এখন জলটা দিয়ে দিব। আমার ডিম কারি রেডি, এখন নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার ডিম কারি রেডি, বা ডিম চচ্চড়ি বলেন, আমার রেডি। দেখেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you.